মাতা পিতা ও আত্মীয়দের রেখে যাওয়া সম্পত্তিতে পুরুষদের অংশ রয়েছে। আর মাতা পিতা ও আত্মীয়দের রেখে যাওয়া সম্পত্তিতে নারীদেরও অংশ আছে, তা অল্পই হোক আর বেশি হোক, এক নির্ধারিত অংশ। সম্পত্তি বন্টনকালে স্বজন, ইয়াতিম এবং মিসকিন উপস্থিত থাকলে তাদেরকেও তা থেকে কিছু দিয়ে দেবে, তাদের সঙ্গে দয়ার্দ্র ন্যায়ানুগ কথা বলবে। মাতা পিতা ও আত্মীয়দের রেখে যাওয়া সম্পত্তিতে পুরুষদের অংশ রয়েছে। আর মাতা পিতা ও আত্মীয়দের রেখে যাওয়া সম্পত্তিতে নারীদেরও অংশ আছে, তা অল্পই হোক আর বেশি হোক, এক নির্ধারিত অংশ। সম্পত্তি বন্টনকালে স্বজন, ইয়াতিম এবং মিসকিন উপস্থিত থাকলে তাদেরকেও তা থেকে কিছু দিয়ে দেবে, তাদের সঙ্গে দয়ার্দ্র ন্যায়ানুগ কথা বলবে। মাতা পিতা ও আত্মীয়দের রেখে যাওয়া সম্পত্তিতে পুরুষদের অংশ রয়েছে। আর মাতা পিতা ও আত্মীয়দের রেখে যাওয়া সম্পত্তিতে নারীদেরও অংশ আছে, তা অল্পই হোক আর বেশি হোক, এক নির্ধারিত অংশ। সম্পত্তি বন্টনকালে স্বজন, ইয়াতিম এবং মিসকিন উপস্থিত থাকলে তাদেরকেও তা থেকে কিছু দিয়ে দেবে, তাদের সঙ্গে দয়ার্দ্র ন্যায়ানুগ কথা বলবে।